Dr. Mahanambrata Brahmachari রচিত শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের ফেলালব নামক টিকার 24তম অধ্যায় থেকে আজকে আমরা পাঠ করব। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে নানা প্রকার যুক্তি প্রদর্শনপূর্বক ইন্দ্রযজ্ঞ ভঙ্গ করে গোবর্ধন যজ্ঞ করিয়েছিলেন, সেটাই এই অধ্যায়ে বর্ণিত আছে। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। আজকের পর্ব 29। চতুর্বিংশে মহেন্দ্রস্য মখং ব্যবর্ত হেতুভিঃ কৃষ্ণ প্রবর্তয়ামাস গোবর্ধন মখোৎসবম। শ্রী নন্দ প্রমুখ গোপগণ ইন্দ্রযজ্ঞের আয়োজন করছেন। শ্রীকৃষ্ণ বলরাম দূর থেকে ওই উদ্যোগ আয়োজন দেখতে পেলেন। ভগবান শ্রীকৃষ্ণ সর্বদ্রষ্টা, সকলের মনোভাবই জানতে পারেন। তথাপি লীলায় অজ্ঞ বালকের মতো পিতা নন্দ প্রভৃতি বৃদ্ধ গোপগণকে জিজ্ঞেস করলেন, হে পিত, আজ কোন কর্মের আয়োজনে আপনাদের এত ব্যস্ত দেখছি? এই কার্যের দ্বারা কি ফল লাভ হবে? এই অনুষ্ঠান কোন দেবতার উদ্দেশ্যে? ইহা নির্বাহ করবার ক্রমেই বা কি? আমার অন্তরে অনেক প্রকার কৌতূহল জাগছে। সমস্ত কথা আমার নিকট সবিস্তারে বলুন। যারা সজ্জন তারা কোনো কথাই গোপনীয়ভাবে করেন না। সজ্জন তাদের বলে যারা সর্বত্র সমজ্ঞান সম্পন্ন, আত্মপর ভেদ দৃষ্টিহীন, কে শত্রু কে মিত্র কে উদাসীন এই বিষয়ে তাদের অনুসন্ধান নেই। তবে কোনো কোনো বিশেষ কার্য সমাধানের জন্য শত্রু ও উদাসীনের নিকট উহা গোপন রাখা যায়, কিন্তু মিত্রগণকে সকল সময় বিশ্বাস করা উচিত। আমি আপনার পুত্র, অর্থাৎ আমি তো আপনার পুত্র, সুতরাং মিত্র, আমার কাছে তো কিছু আপনার গোপন রাখা উচিত নয়। সাধারণত সংসারে দুরকম লোক দেখা যায়, কেউ কর্মের তত্ত্ব না জেনে কর্মে লেগে যায়, কেউ কেউ শাস্ত্রে নিগূঢ় তত্ত্ব জেনে কর্মে প্রবৃত্ত হয়। যারা জেনে শুনে কর্ম আরম্ভ করে তাদের কার্যই সিদ্ধ হয়, যারা না জেনে করে তাদের প্রায়ই কুফল দেখা যায়। আপনাদের এই কার্যকে ধর্মশাস্ত্র অনুমোদিত অথবা লোক পরম্পরাপ্রাপ্ত? ইহা আমার নিকট যুক্তিপূর্বক বর্ণনা করুন। পুত্রের প্রশ্ন শুনে নন্দ মহারাজ উত্তর করলেন, ভগবান ইন্দ্র হলেন মেঘের অধিষ্ঠাত্রী দেবতা। মেঘগুলি হল তার দেহস্বরূপ। মেঘ জীবগণের কল্যাণদ, জীবনধারণের প্রধান উপকরণ।
জল বর্ষণ করে বলে মেঘ সকলেরই প্রতিপালক। মেঘের নিয়ন্ত্রণ ইন্দ্রদেবকে অনেক বিজ্ঞ ব্যক্তির যজ্ঞানুষ্ঠান দ্বারা আরাধনা করে থাকেন। আমরাও তাই করি, আরাধনা করি তারই প্রদত্ত জলে উৎপন্ন ধান্য জবাদি শস্য দ্বারা। ইন্দ্র মানবগণের সকল কর্মের ফলদাতা। ধর্ম, অর্থ, কাম, যার যা পুরুষার্থ তার প্রাপ্তির আশায় যজ্ঞ দ্বারা ইন্দ্রের আরাধনা করাই শিষ্টাচার। যজ্ঞাবশিষ্ট অন্নে সকলেই জীবন ধারণ করে। কৃষি বাণিজ্যাদি সকল মানবীয় চেষ্টার ফল ইন্দ্রই দান করেন। পরম্পরাগত এই অনুষ্ঠান যে ব্যক্তি কাম, লোভ, ভয় বা বিদ্বেষবশত ত্যাগ করে তার জীবন মঙ্গলময় হয় না। শ্রীকৃষ্ণ নন্দরাজার উত্তর ও যুক্তি সকল শুনলেন। তারপর ইন্দ্রের প্রতি বিরূপ ভাব জানাবার জন্য পিতাকে বললেন। ইন্দ্রের প্রতি বিরূপ ভাব জানাবার উদ্দেশ্যে তাকে গর্ভপর্বত থেকে নিচে নামিয়ে আনা। ইন্দ্র খুব গর্বিত হয়ে উঠেছিলেন, নতুবা কৃষ্ণের পিতা নন্দরাজার পূজা তিনি নিঃসংকোচে গ্রহণ করতে পারতেন না। কৃষ্ণকে ইন্দ্র চিনতে পারেননি গর্বের আতিশয্যে, এই লীলায় চিনবেন। শ্রীকৃষ্ণ বললেন, হে পিত, জীবের জন্ম মৃত্যুর কারণ স্ব স্ব কর্মফল। নিজ কর্মের ফলেই মানুষ সুখ, দুঃখ, ভয়, মঙ্গল লাভ করে। এই জন্য কোনো ফলদাতার প্রয়োজন হয় না। যদি বলেন ফলদাতা আছেন, আমি বলবো যদি থাকেন তিনিও কর্মাধীন, কারণ তিনিও যে কর্ম করে তাকে ফল দেন, যে করে না তাকে দিতে পারেন না। সুতরাং ফলদাতা থেকে কর্মই বড়। ইন্দ্র কর্মফলের অন্যতা করবার শক্তি রাখেন না। নিজ নিজ কর্মানুসারেই মানুষ সুখ দুঃখ পায়। ইন্দ্রের সেখানে কি কর্তৃত্ব থাকতে পারে? কর্মের সংস্কার হতে স্বভাব জন্মে। সর্বজীবী স্বভাব অধীন। দেবতা, অসুর, মানব সকলেই স্বভাব অনুসারে কর্মে নিযুক্ত। জীব উচ্চ বা নিচ যোনিতে জন্মগ্রহণ করে কর্মাধীন হয়েছে। আবার মৃত্যুও ঘটে কর্মের ভোগান্তে। সুতরাং জন্ম মৃত্যুর মূলেও কর্ম। জীবনে যা কিছু ঘটে সবই কর্মানুসারে। বিশ্বই কর্মাধীন। কর্মই শত্রু, কর্মই মিত্র, কর্মই মধ্যস্থ, কর্মই গুরু, কর্মই নিয়ন্তা, কর্মই পূজার বস্তু। অতএব স্বভাব অনুরূপ কর্মে নিযুক্ত থেকে কর্মকে পূজা করা কর্তব্য। যে যে কর্ম দ্বারা জীবিকা অর্জন করে সেই কর্মই তার দেবতা। তা ত্যাগ করে অন্য কর্মের সেবা করলে কখনো মঙ্গল হয় না। পতি ছেড়ে উপপতি সেবনে অসতী নারীর জীবনে কি কখনো কল্যাণ আসে? বেদের অধ্যয়ন অধ্যাপনা ব্রাহ্মণের কার্য, পৃথিবীর পালন ক্ষত্রিয়ের কার্য, কৃষি বাণিজ্য বৈশ্যের কার্য, ত্রিবর্ণের সেবা শূদ্রের কার্য।
কৃষি, বাণিজ্য, গোরক্ষা এবং কুশীল, এই চারটিকে বলে বার্তা। ইহা বৈশ্যের কার্য, ইহার প্রত্যেকটি বা যে কোনোটি বৈশ্য গ্রহণ করতে পারে। আমরা ব্রজবাসী গোপগণ উপজীব্যরূপে গ্রহণ করেছি গোরক্ষা। যদি বলেন গোরক্ষার জন্য বৃষ্টির প্রয়োজন, তা ঠিকই, কিন্তু বৃষ্টির জন্য ইন্দ্রের প্রয়োজন, এটা ঠিক নয়। সত্য, রজতম এই তিন গুণ থেকেই সৃষ্টি, স্থিতি, লয়। রজগুণের প্রেরণায় স্ত্রী পুরুষের মিলনে সমস্ত জীব জগতের উৎপত্তি। মেঘ যে জল বর্ষণ করে তাও রজগুণের দ্বারা পরিচালিত হয়েই। জলে জীবের রক্ষা হয় বটে, কিন্তু তাতে ইন্দ্রের কোনো কর্তৃত্ব নেই। হে পিত, আমাদের তো নগর, গ্রাম, জনপদ বলে কিছু নেই। আমরা গোপ, বনেই আমাদের গৃহ, বন পর্বতেই আমাদের বসবাস। সুতরাং আপনারা গো, ব্রাহ্মণ ও গোবর্ধনের প্রীতির জন্য যজ্ঞের আয়োজন করুন। ইন্দ্রের যজ্ঞের জন্য যে সম্ভার সংগ্রহ করেছেন তা দ্বারা গোবর্ধনের পূজা করুন। গোবর্ধনের প্রীতির জন্য পায়স, ব্যঞ্জন, পিষ্টক, সংজাব, অপুপ প্রভৃতি ভোজ্যদ্রব্য প্রস্তুত করানো হোক। সকল ব্রজবাসীর নিকট থেকে দধি দুগ্ধ সংগ্রহ করা হোক। বেদজ্ঞ ব্রাহ্মণের দ্বারা হোমাগ্নিতে সম্যক আহুতি দেওয়া হোক। অন্ন, ধেনু প্রভৃতি ব্রাহ্মণদের দান দক্ষিণা দেওয়া হোক। কাঙাল, বৈষ্ণব, যাচক, অন্য যারা যজ্ঞস্থলে উপস্থিত থাকবে সকলকে পরিতৃপ্তির সঙ্গে অন্ন বস্ত্র দান করা হোক। এমনকি চণ্ডাল ও কুকুরকে পর্যন্ত অন্নাদির দ্বারা পরিতৃপ্ত করা হোক। গাভীদের তৃণভোজন করানো হোক। গিরি গোবর্ধনকে গন্ধ পুষ্পাদি উপচারে অর্চনা করা হোক। তারপর সকলে ভোজনান্তে সুবস্ত্র পরিধান করে অলঙ্কারে সেজে চন্দন অনুলেপন গায়ে মেখে গো ব্রাহ্মণ হোমাগ্নি সহ গিরিরাজ গোবর্ধনকে প্রদক্ষিণ করুক। হে পিত, আমার যা অভিমত তা বললাম, যদি আপনাদের অভিরুচি হয় তবে করুন। এই প্রকার গো ব্রাহ্মণ ও গোবর্ধনের পূজাই আমার প্রিয়। শ্রী শুকদেব বললেন, কাল শক্তির নিয়ামক ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রের গর্ব চূর্ণ করবার জন্য এই সকল কথা বললেন। নন্দপ্রমুখ গোপগণ শ্রীকৃষ্ণের এই সমস্ত কথা অতীব সমীচীন বলে মনে করলেন। দেখতে দেখতে গোবর্ধন যজ্ঞ আরম্ভ হয়ে গেল। ইন্দ্রের জন্য সংগৃহীত উপচারের দ্বারা গোবর্ধনের পূজা হলো। বেদজ্ঞ ব্রাহ্মণগণ স্বস্তি বাচন পাঠ মন্ত্রপাঠ করলেন। গাভীগণ কোমল তৃণ পেল। আর সকল কার্য শ্রীকৃষ্ণের নির্দেশ মতো সমাধান হলো। গোধনকে অগ্রে নিয়ে সকলে গোবর্ধনকে প্রদক্ষিণ করলেন। গোবর্ধনের পরিধি 7 ক্রোশ। যে সকল গোপ গোপীগণ চলতে অক্ষম, তারা শোভন বেশভূষায় সজ্জিত হয়ে গরুর গাড়িতে উঠলেন। ব্রাহ্মণগণের আশীর্বাদ শিরে নিয়ে গোপীগণ শ্রীকৃষ্ণের গুণগান করতে করতে গিরিরাজকে প্রদক্ষিণ করলেন।
গোপগণের বিশ্বাস জন্মাবার জন্য শ্রীকৃষ্ণ আর একটি অদ্ভুত লীলা করলেন। তিনি গোবর্ধন গিরির সঙ্গে একাত্মতা লাভ করে এক প্রকাণ্ড মূর্তি ধারণ করলেন এবং আমি গোবর্ধন এই কথা বলে সেই মূর্তিতে গোপগণের দেওয়া সকল দ্রব্য ভোজন করলেন। শ্রীকৃষ্ণ বললেন, দেখো কি আশ্চর্য, গোবর্ধন গিরি আমাদের উপর অনুগ্রহ করেছেন। ইনি সকল রূপই ধরিতে পারেন। যারা ইহাকে অবজ্ঞা করে তারা নাশপ্রাপ্ত হয়। আমরা গাভীদের ও নিজেদের কল্যাণের জন্য এর চরণে প্রণাম করব। এই বলে শ্রীকৃষ্ণ ব্রজবাসী নরনারী সহ গিরিরাজ সম্মুখে প্রণত হলেন। যাকে প্রণাম করলে তিনি তারই দ্বিতীয় মূর্তিস্বরূপ। নন্দরাজ অন্যান্য গোপগণ শ্রীকৃষ্ণের প্রেরণায় এই গোবর্ধন যজ্ঞ করলেন। কার্যান্তে সকলে শ্রীকৃষ্ণের সঙ্গে গোবর্ধন তট হইতে বৃন্দাবনে আগমন করলেন। ফেলালব পঞ্চদশ অধ্যায়ের পঞ্চবিংশে রুষা শক্রে ব্রজনাশায় বর্ষতি উদ্ধৃত গিরিমাসারাদ অরক্ষদ গোকুলং প্রভু। ইন্দ্র ক্রুদ্ধ হয়ে ব্রজভূমিকে নাশ করাবার জন্য বর্ষণ আরম্ভ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন গিরি তুলে ধরে ঝড় বৃষ্টি থেকে গোকুলকে রক্ষা করলেন। পঞ্চবিংশ অধ্যায়ে এটাই বর্ণিত হয়েছে। শ্রী শুকদেব বললেন, শোনো মহারাজ পরীক্ষিত, ইন্দ্রদেবের পূজা বন্ধ হলে তিনি ক্রুদ্ধ হয়ে কি করেছিলেন তা তোমাকে আমি বলবো। গোপরাজ নন্দ গোবর্ধন পূজা শেষ করে গোকুল মুখে চললেন। অবস্থাটি দেখে দেবরাজ বুঝলেন আজ থেকে তার পূজা চিরতরে নিবারিত হল। এই জন্য তিনি অতীব ক্রোধান্বিত হলেন। তার ক্রোধটা কেবল কৃষ্ণের উপরই নয়, কৃষ্ণ পালিত সকল গোপগণের উপর পড়ল। তিনি প্রলয়কারী মেঘ সম্বর্তকদের নিযুক্ত করলেন গোকুল ধ্বংস করবার জন্য। ইন্দ্র ছিলেন ঈশমানী, আমি ঈশ্বর সর্বশক্তিমান, এইরূপ গর্বে তিনি অন্ধ ছিলেন। তাই ঐরূপ গুরুতর কার্যে প্রবৃত্তি জন্মাল। ধ্বংসকারী মেঘদের ডেকে দেবরাজ বললেন, ধনে মদে অন্ধ গোপেরা কৃষ্ণকে পেয়ে অহংকারে ফুলে উঠেছে। এদের ধনগর্ব চূর্ণ করো। গো মহিষাদি ব্রজের সকল পশুকে বিনাশ করো। আমি ঐরাবতে চড়ে আসছি তোমাদের পিছনে। 49 প্রবণ অর্থাৎ দেবগণ আমার সঙ্গে থাকবে। আমি নন্দ ব্রজ বিনষ্ট করব। বনবাসী গোপজাতির এত অহংকার, সামান্য মর্তবালক কৃষ্ণকে আশ্রয় করে দেবতাদের অবহেলা করতে সাহস পেল। নরবালক কৃষ্ণের কি যোগ্যতা আছে? বাচাল, মূর্খ, অবিনীত, পাণ্ডিত্য অভিমানী কৃষ্ণ, তাকে আশ্রয় করে আমার অপ্রিয় সাধনে দুঃসাহস। এ যেন আত্মবিদ্যা ত্যাগ করে শুধু কর্মরূপ ভাঙা নৌকায় ভবসমুদ্র পার হবার চেষ্টা।
মেঘ সকল প্রবল বেগে বাড়ি বর্ষণ আরম্ভ করে দিল। সমগ্র নন্দব্রজ অতীব উৎপীড়িত হয়ে পড়ল। অগণিত বিদ্যুৎ চমকাতে লাগলো, মেঘ ঘন ঘন গর্জন করতে লাগলো, ভীষণ বাতাসের বেগে মেঘ সকল সঞ্চারিত হতে লাগলো। শিলাবর্ষণ আরম্ভ হলো, স্তম্ভের মতো মোটা ধারায় বৃষ্টি পড়তে লাগলো। জলে পৃথিবী ঢেকে গেল, কোনটা উঁচু কোনটা নিচু ঠিক করা যাচ্ছিল না, সব জলে একাকার হয়ে গেল। জলবর্ষণে ও বায়ুবেগে ব্রজের গোপী গোপীগণ সকলেই শীতে কাতর হয়ে কম্পিত দেহে শ্রী গোবিন্দের শরণাগত হলেন। পশুগণ কোনো মতে নুব্জ দেহ হয়ে নিজেদের মাথা বাঁচিয়ে ও বৎসগণকে বক্ষে আবৃত করে আসলো। গোপ গোপীগণ শ্রীকৃষ্ণ সমীপে আগমন করে বলতে লাগলো, হে কৃষ্ণ মহৈশ্বর্যশালী, হে ভক্তবৎসল প্রভু, গোকুলকে রক্ষা করো। গোকুল তোমারই প্রতিপাল্য, দেখো এই গোকুল ধ্বংস করছে ইন্দ্ররাজ আমাদের কুপিত হয়ে, গোকুলবাসীদের তুমি ত্রাণ করো। শ্রী ভগবান গোকুলবাসীদের কথা শুনলেন ও দুর্দশা দেখলেন। দেখলেন প্রবল বৃষ্টি, ভীষণ বার্তা ও কঠোর করকাপাতে ব্রজ মৃতকল্প সকল দেখে শুনে বুঝলেন ইন্দ্র কুপিত হয়ে এই কার্য করছেন। ইন্দ্রের পূজা আমরা বন্ধ করেছি বলে অকালে তিনি এরূপ প্রলয়ঙ্কর ঝড় বৃষ্টি আরম্ভ করে দিয়েছেন গোকুল নাশের জন্য। শ্রী ভগবান ভাবলেন, এর আমি সমুচিত প্রতিকার করব। মূঢ়তা বশত ইন্দ্র লোকপাল অভিমানী, আমি তার ঐশ্বর্য গর্ব অপহরণ করব। আমি ঈশ্বর, এই গর্ব সত্যগুণী দেবতাদের থাকা উচিত নয়। যাতে এই গর্ব না থাকে তা করা আমার কর্তব্য। এক্ষণে গর্বিতদের মানভঙ্গ করলেই তাদের প্রতি অনুগ্রহ করা হবে। আমি আমার অচিন্ত্য শক্তি বলে এই কার্য সমাধান করব। শ্রী ভগবান শান্তভাবে বললেন, শরণাগতকে পালন করা আমার জীবনের মহাব্রত। গোকুলবাসী আমার নিজজন, আমার প্রতিপাল্য, আমার শরণাগত, এদেরকে আমি রক্ষা করবই, আত্মশক্তির সামর্থ্যেই করব। এইরূপ প্রতিজ্ঞাপূর্বক শ্রীহরি গোবর্ধন ধারণে প্রবৃত্ত হলেন। শ্রীকৃষ্ণ গিরিরাজকে আকর্ষণ করে উৎপাটন করলেন। বাম হস্তে অবলীলাক্রমে পর্বতকে উঁচু করে তুললেন, বালক যেমন অনায়াসে একটি ছাতা তুলে ধরে সেই মতো। তারপর শ্রীকৃষ্ণ গোকুলবাসীদের ডেকে বললেন, হে মাতো, হে পিতো, হে ব্রজবাসীগণ, আপনারা এই গোবর্ধন পর্বতের নিচে প্রবেশ করুন, গোধনদের সঙ্গে স্বচ্ছন্দে প্রবেশ করুন। আমার হাত থেকে গিরিরাজ পড়ে যাবে এই চিন্তা করবেন না। ঝড় বৃষ্টির জন্য আপনাদের কোনো ভাবনাই নেই। আপনাদের সুরক্ষার সুব্যবস্থা করেছি। ব্রজবাসীগণ কৃষ্ণের কথায় পরম আশ্বস্ত হলেন। তারা তখন পর্বতের নিচে প্রবেশ করলেন, সঙ্গে গোধন নিলেন, বালক, বৃদ্ধ, পুরোহিত ও ভৃত্য সঙ্গে নিলেন, আর গৃহের সকল দ্রব্যাদি তুলে নিলেন। এই সকল নিয়ে গিরিরাজের তলায় আশ্রয় নিলেন। 7 দিন ধরে শ্রীকৃষ্ণ গিরিরাজ গোবর্ধনকে ধারণ করে রইলেন, শুধু বাম করে ধরে থাকলেন অবিচলিতভাবে। আর আহার, পান, শয়নের সুখ, বসিবার সুখ এসব ছাড়লেন।
আর ব্রজবাসীগণ সকলে তাকিয়ে থাকলেন 7 দিন ধরে অপলক নেত্রে শ্রীকৃষ্ণচন্দ্রের বদনের দিকে। তাদের দৃষ্টির মধ্যে ছিল গভীর স্নেহ আর পরম বিস্ময়। সর্বচিত্তাকর্ষক গোবিন্দের এই লীলা কি অপূর্ব! এই লীলা করবেন বলেই এসব কার্য ঘটিয়েছেন, নতুবা ইন্দ্রের কি সামর্থ্য আছে শ্রীকৃষ্ণচন্দ্রের দুঃখ দেন? এদিকে দেবরাজ ইন্দ্র যথাশক্ত অত্যাচার করে কিছুই করতে পারলেন না। তিনি শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তি বৈভব দর্শন করে অতীব বিস্ময়ান্বিত হলেন। তার সকল গর্ব নষ্ট হয়ে গেল, তার সকল সংকল্প ভ্রষ্ট হয়ে গেল। তখন আর কি করবেন? মেঘদের বাড়ি বর্ষণ করতে নিষেধ করলেন। ইন্দ্রের নির্দেশে মেঘগণ চলে গেল। আকাশে সূর্য প্রকাশিত হল, ঝড় বৃষ্টি থামল। গোবর্ধনধারী তখন ব্রজবাসীগণকে বললেন, আপনারা এখন গিরিগর্ত থেকে বের হয়ে আসুন, স্ত্রীলোকদের গাভীদের সঙ্গে নিয়ে আসুন। আর ভয় নেই, আর জলঝড় নেই, বর্ষণে যমুনা ও মানস গঙ্গাগুলি যে ভরে গিয়েছিল তাও এখন কমে স্বল্প জলা হয়েছে। শ্রীকৃষ্ণের বাক্য শুনে গোপগণ নিজ নিজ গোধন ও গোশকটে স্থাপিত দ্রব্যাদি নিয়ে নির্গত হলেন। তাদের পিছনে স্ত্রী, বালক ও বৃদ্ধ সকল ধীরে ধীরে বার হলেন। তারপর শ্রী ভগবান শ্রীকৃষ্ণ তাদের সকলের সম্মুখে অবলীলাক্রমে গিরিরাজকে যথাস্থানে রক্ষা করলেন। তখন ব্রজবাসীগণ সকলে পরমানন্দে শ্রীকৃষ্ণকে স্নেহ দৃষ্টিতে অভিনন্দন করতে লাগলেন। তাদের প্রাণ প্রেমের উচ্ছ্বাসে অধীর হয়েছিল, হৃদয় পরমানন্দে পূর্ণ হয়েছিল। কেউ বুকে চেপে আলিঙ্গন করলেন, কেউ শিরে হাত দিয়ে আশীর্বাদ করলেন। বাৎসল্যময়ী জননীরা দধি, আতপ, তণ্ডুল প্রভৃতি মাঙ্গলিক দ্রব্য ছড়াতে লাগলেন। কেউ কেউ সুখী হও, চিরজীবী হও বলে আশীর্বাদ করতে লাগলেন। স্নেহকাতরা জননী যশোদা, জননী রোহিণী, পিতা নন্দ, মহাশক্তিশালী বলরাম, তারা তাদের আদর ভরা বক্ষের ওপর শ্রীকৃষ্ণের বক্ষ চেপে শিরে শুভাশীর্বাদ বর্ষণ করতে লাগলেন। শ্রী শুকদেব বললেন, মহারাজ, এই অপূর্ব লীলা দর্শন করে দেবগণ, সিদ্ধগণ, গন্ধর্বগণ, চারণগণ পরম তুষ্ট হয়ে স্তুতি করতে লাগলেন। কেউ বা বিমান থেকে পুষ্পরাশি বর্ষণ করতে লাগলেন। দেবগণ শঙ্খধ্বনি করলেন ও দুন্দুভি বাজালেন। তুম্বুরু প্রমুখ গন্ধর্বেরা আনন্দপূর্ণ মনে শ্রীকৃষ্ণের অতুলনীয় গুণগাথা গাইতে লাগলেন। তৎপরে বলদেবের সঙ্গে শ্রীকৃষ্ণ প্রবেশ করলেন। অনুরক্ত বয়স্যগণ তাকে ঘিরে চললেন। গোপীগণের অন্তরে আনন্দের সীমা নেই। তারা সপ্তাহকাল নিরন্তর শ্রীকৃষ্ণের অতি নিকটে বাস করেছেন ও দর্শন করেছেন। এতে যে তাদের কত সুখ বলবার নয়। ত্রিলোকের যত লোক সকলে এই কার্যের জন্য ইন্দ্রকে ধিক্কার দিয়েছেন। কেবলমাত্র গোপীরা মনে মনে ইন্দ্রকে সহস্র ধন্যবাদ দিয়ে বললেন, ইন্দ্র, তোমার দয়ায় এতক্ষণ প্রাণ প্রিয়তমের নিরবচ্ছিন্ন সান্নিধ্য লাভ করলাম। অন্তরে কৃষ্ণ সঙ্গের আনন্দ ও মুখে এই গোবর্ধন লীলা গান করতে করতে গোপীগণ পরম সুখে ব্রজে প্রবেশ করলেন। 25তম অধ্যায় এখানেই সমাপ্ত হল। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম।